कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। কয়েকটা ভিডিও দেখে তোমরা তো বুঝতে পেরেই গেছো আমাদের বাড়িতে কিন্তু পুজো হয়েছিল। ফাইনালি পুজো শেষ, এবার কিন্তু আমাকে ফিরতে হবে আমার শ্বশুর বাড়িতে। আর তোমাদের সঙ্গে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমাদের বাড়িতে পুজো যে হয়েছিল, যতজন আত্মীয় স্বজন এসেছিলো কম বেশি সবাইকেই কিন্তু শাড়ি দেওয়া হয়েছিল। আর দিশা আসবে বলে আমাদের বাড়িতে কেউ জানতো না, ওই কারণে কিন্তু ওর জন্য কোনো কিছুই কেনা হয়েছিল না। তারপরে যখন দেখলো ও এসছে, আর ও তো চলেও গেছে, আমরা যেহেতু আজকে বাড়ি যাব ওই কারণেই কিন্তু আগের দিন আমার মা বোন সবাই মিলে গেছিলো এগরাতে, তখন কিন্তু দিশার জন্য একটা জামা কিনে নিয়ে এসছে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাছাড়া আমাদের বাড়িতে কিন্তু খুব তাড়াতাড়ি একটা বিয়ে বাড়ি আছে, এবার হয়তো ভাবছো যে বিয়েটা কার, সেটাও তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে। তো যেহেতু বিয়ে বাড়ি ওই কারণেই কিন্তু আমার বোন টুকটাক কয়েকটা মানে জিনিসপত্র কিনেছিল, সেগুলোই তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করে দিচ্ছি। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো এই যে দেখো বাড়ি যাবো বলে কিন্তু পুরো একদম রেডি হয়ে গেছি। এই শাড়িটা পরেছি, ভাইরাল সেই শাড়ি। শাড়িটা কিন্তু আমার নয়, আমার বোনের। তো ওই কারণে আমি ভাবলাম যে চলো একটুখানি পরি, তো এই জন্যই পরা। এর সঙ্গে ম্যাচিং করে এই ব্লাউজটা, এটা কিন্তু আমার। এই যে, আর বেশ অনেক দিন পরে আমি এই কানেরগুলো পরেছি। এটা জুম কর। এই যে এটা আমার বরের দাদু দিয়েছিল বিয়ের সময়, অনেকদিন পরে পেলাম। তো চলো কেমন লাগছে জানিও। ও এখন সাইডে শুয়ে আছে, একটু পরেই দেখাচ্ছি ওকে গলা। তো এই যে দেখো ও কিন্তু পুরো রেডি, ও রেডি সেডি হয়েই বসছিল, টেনে টেনে নিয়ে এলাম ভিডিও করতে। দাঁড়ান একটু তাকাও না গো। এই যে চলো এবার যাওয়া যাক, আবার কিছুদিন পরে আসতে হবে, বিয়ে বাড়ি আছে, অনেক কিছু দেখানোর আছে তোমাদেরও, পরপর শেয়ার করবো ভিডিওগুলো। চলো এখন যাই। চলো আর কি, গাড়ির জন্য মোটামুটি তার সব জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন দরকার। গাড়ির জন্য কি সব কিনে নিয়ে এসছে যে।
থামাবো তুমি
তোর বাড়ি যাবে।
ঘর যাবো তো আইসো।
চল নটি।
এখন
থালা বাসন বাজাতে হচ্ছে, ঠাকুর ঘর, ঠাকুরের থালা বাসন।
প্রদীপ চাচা।
আর সেই প্রদীপ আরো সেই থালা
আবার তো আসবে।
ও আবার
সে তোর বাড়ি যাবে।
কি হয়েছে?
সে তোর ঘর যাবে লিয়া তো।
চ চ চ চ, জামা পরতে পারে, জামা পরতে পারে না,
বুঝলু?
একটু বলতে খুঁজে
কার ঘরে ঝৌড়ি দেখবানি যাইবা?
যাবা তো একটা করে দিয়েছি।
নন্টে করে আমার ঘরে জৌন্টু বাড়া
তো ভাত খাবি?
দাদাও যবে এসে বারোটা একটা ছাড়া যায়নি।
তো করার দরকার নেই, জানেই আমি একটা দুটোর আগে ঠেকবো।
ও দাদাও যবে এসে একটা দুটা ছাড়া যায়নি।
আমি কি করবো? আমাকে না, আমাকে কি করো, ওকে করবো চলো
হেলমেট নেই
বাস বন্ধ।
কাপড় খুঁজিয়ে দে বাবা।
হ্যাঁ বেশি
বাবা ব্যাগটা
খাও না ঝুলিলে এরকম নাই নাকি?
তাহলে কি রাখলে নাম কি দিবি?
কই গেলি? তোর মুখ দেখতে এক মাস লাগে। ফোন নিতে হবে নি, ভাই যা।
ভীষণ পরিমাণে কিন্তু মন খারাপ করছিল, কারণ খুব একটা বেশি দিন থাকতেই পারিনি, তাড়াতাড়ি করেই চলে এসেছিলাম বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে, যেহেতু বাড়িতে বিয়ে বাড়ি আছে, আবারও যাব ওই কারণে। তো সত্যি কথা বলতে কি এতটাই মন খারাপ লাগছিল যে আমি ভিডিও করার কথাই ভুলে গেছিলাম। তোমাদের দাদাভাই বলতে আমি প্রায় কিন্তু চলে এসেছি আমার শ্বশুরবাড়ির কাছাকাছি, তখনই কিন্তু একটুখানি জাস্ট ভিডিও বানিয়েছিলাম। আর এই যে দেখো এখন চলে এসেছি একটা কাপড়ের দোকানে, নাইটি নিব। শ্বশুরবাড়িতে যে নাইটিগুলো আছে সেগুলো মানে অনেকটাই পুরনো হয়ে গেছে, দু একটা পরি ঠিকই, আর যেগুলো আছে সেগুলো পরা যাবে না। ওই কারণেই তোমাদের দাদাভাই বললো যে চলো তোমার যেটা ভালো লাগে তুমি সেই জিনিসগুলো নিবে। তো ওই কারণে আমি ভাবলাম তাহলে কয়েকটা নাইটি নিয়ে নিই। তো কয়েকটা বলতে ভাবছিলাম তিন চারটা নিব, আর যেগুলো আছে সেগুলো খুব একটা বেশি ভালো লাগছিল না, ওই কারণেই কিন্তু জাস্ট পরার জন্য একটা নাইটি নিয়েছিলাম। এই যে দেখো এখন যেটা আমি দেখছি এই নাইটিটাই কিন্তু নিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো চলো এখন বাড়ি যাই, তারপরে আবার কথা হচ্ছে।
হুম।
তো এই যে বাড়িতে এসছে আমার ননদের শাশুড়ি, আমার বাড়ির পাশে, তো ওনাকে একটু খেতে দিব, তার জন্য এই যে মিষ্টি জুস বের করেছি। একটা গ্লাস, একটা গ্লাস নিয়ে এসো আর চামচ, জুস দিব তাহলে।
যারা আমার ফেসবুকে আর ইনস্টাগ্রামে ভিডিও দেখো তারা তো ভালো করেই জানো যে আমাদের বাড়িতে কার বিয়ে হচ্ছে। যারা ইউটিউবে ভিডিও দেখো তারা তো জানোই না। তো অনেকেই আমাকে কমেন্ট করেছে তোমার ছোটো বোনের বিয়ে নাকি। অ্যাকচুয়ালি আমার ছোটো বোনের বয়স হয়নি, আর আমার ছোটো বোনের কিন্তু বিয়ে নয়, আমার পিসির ছোটো মেয়ের বিয়ে। ওই কারণেই কিন্তু মা আর পিসেমশাই আজকে আসবে ডাকতে। আর এখন আমি এই যে নিয়ে এসেছিলাম মিষ্টি জুস, সেগুলোই এখন খেতে দিব। আমার বাড়ির পাশে ননদের একজন শাশুড়ি মা এসছে, ওনাকে। তো চলো এখন খেতে দিই।
তুমি নিয়ে যাও, আমি ধরেছি, আমি সুন্দর করে আসতে পারি। খাও একটুখানি,
মা গো, দুপুর বেলা কি তুমি একা সব খাবার নিয়ে ওটা খাবার শুধু।
একটুখানি খাও মিষ্টি।
আমি মিষ্টি খাইনি।
আচ্ছা,
এই যে দেখো শ্বশুরবাড়িতে আসতে না আসতেই পুকুর থেকে শ্বশুরমশাই এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য বড় একটা পাঙাশ মাছ ধরেছে। আমাদের বাড়িতে যে পুকুর আছে ওই পুকুরে কিন্তু বেশ অনেক বড় বড় পাঙাশ মাছ আছে। তো একটা ছিপ ফেলে ধরেছে, সেটাই এখন তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। দেখো কতটা বড়।
এই যে দেখো, ও এখন যে নতুন ড্রেসটা ওর জন্য নিয়ে এসেছিলাম ওটা পরেছে। রান্নাবান্না সব হয়ে গেছে। এখন এই যে দিদা বসছে, দিয়ে এখানটায় হচ্ছে ভাত, আর ওই যে দেখো এটা হচ্ছে গরুর খাবার, আর এটা হচ্ছে ভাতের হাঁড়ি। বাইরের উনুনেই রান্না হয়, অনেক সময় আবার গ্যাসেও হয়। পুরো অবস্থা খারাপ আমার, ঠান্ডা ঠান্ডা লেগে।
বাড়ির সবার জন্য কিন্তু আইসক্রিম নিয়ে এসেছিলাম, মিষ্টি নিয়ে এসেছিলাম, তাছাড়া জুসও নিয়ে এসেছিলাম। সবকটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করা হয়নি, ভিডিও করতেই মনে নেই ওই কারণে। যাই হোক, এখন আইসক্রিম যে নিয়ে এসেছিলাম সবাইকে দেওয়া হয়ে গেছে, শাশুড়ি মাকে দিতে বাকি ছিল, ওই কারণে কিন্তু মাকে দিলাম। আর তারপরেই কিন্তু দেড়টা দুটোর দিকে খেতে বসে গেছিলাম। আর জানো তো আমার বর যখন বাড়িতে আসে একদমই টাইমে খাওয়া দাওয়া করে না, খেতে খেতে সেই দুটো আড়াইটা বেজেই যায়। তবুও আজকে একটুখানি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেছিলাম।
এখন এই যে খাবো কমলা লেবু, তার জন্য কিন্তু চলে এসেছি ফ্রিজের কাছে, যেখানটায় ফল আছে। এই যে দেখো, এই কমলা লেবুটা খাবো এখন। গলা এখনো ঠিক হচ্ছে না, ও এখন গেম খেলছে বসে বসে।
এই ব্যাগটা বের করেছি, আর এই একটা ব্লাউজ, আর এই যে এই ব্লাউজটা আমার বিয়েরই।
Twenty five ultra.
এই যে দেখো, এই একটা বেনারসি বিয়ের সময়টা নিয়েছিলাম, সবুজ কালার আর রেড কালারের, বাবার বাড়ি থেকে দিয়েছিল এটা। এই যে
সবুজ কালার কোথায় ফেলতে নাই।
হ্যাঁ, ভালো লাগছে?
না,
হ্যাঁ,
দাম কত কত
একবার পরেছিলাম আর পরিনি।
দাম দেখে কি হবে?
এগুলো কি ভারী না, ওই জন্য পরা হয়নি এগুলো।
শাড়ি বাড়ি
কি তুমি হাত দিয়ে দেখো না, তুমি হাত দিয়ে দেখো, মিথ্যা কথা বলতে বলছি।
দুপুরে দেখা শাড়ি হয়েছেন তা
আর এই যে দেখো, এই শাড়িটা বের করেছি।
দেখ।
আমার বেনারসি শাড়ি কিন্তু মানে চারটা না পাঁচটা আছে।
তুই পরছি তো কই।
এই দুটো শাড়ি আমি বিয়ের সময় সেই যে পরেছিলাম, এটাই যে রিসেপশনে দিয়েছিল বড় বাবু, মানে শ্বশুরবাড়ি থেকে বরই দিয়েছিল। এই যে দেখো এটা, এই শাড়িটারও দাম নিয়েছিল মনে হয় তখন, মানে আজকে থেকে তিন বছর আগে, পাঁচ হাজার না সাড়ে পাঁচ হাজার টাকা নিয়েছিল। আমি নিজেই পছন্দ করে নিয়েছিলাম। এই যে এই শাড়ির সঙ্গে ম্যাচিং করে এই ব্লাউজটা আপাতত নিয়েছি, মানে বোন পরবে, বোনকে এটা দিয়ে পাঠাচ্ছি, তার যদি পছন্দ হয় পরবে, না হলে না। ওখানটায় আমার এই শাড়ির সঙ্গে ম্যাচিংয়ের ব্লাউজটা থেকে গেছে মানে বাবার বাড়িতে। এই যে একটা বেল্ট নিতে হবে, বেল্ট না।
প্রায় সন্ধ্যা ছটার দিকেই কিন্তু পিসেমশাই আর আমার মা এসেছিলো। আর এই যে দেখো এখন কিন্তু ওনাদের খেতেও দিয়ে দিয়েছি। আর একটুখানি জাস্ট ভিডিও বানিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো যাই হোক, এতক্ষণ তো তোমরা ভিডিও দেখে বুঝতে পেরেই গেছো যে কার বিয়ে।
তো বিয়ে বাড়ির ডাক পড়ে গেল আমার বোনের,
যে পালা সব ফাঁকা ফাঁকা করে লাগা করে শুধু আসি আইসিবি বাস তুলি বাঁচি এই সার মারলি ও বিকাল সার মারলি
যাবো বিয়ে বাড়ি।
হুম।
ও লাগবি না আমি আবার
না, আমি বাছি দিচ্ছি, মানে আমি লোক ধরে বাছি দিচ্ছি, তুই তোর লোক ধরে বাছি দিচ্ছি।
না লোক ধরলি তুই যদি ও অত জমি লোক ধরবানি।
এই যে
না, আমার আমিও লোক ধরতে পারিনি, শুধু ড্রাইভারটার জন্য লোক ধরছি, নাই লোক।
যে আমাদের বাড়ি বিড়াল ওই দেখো দৌড়ে দৌড়ে কেমন আসছে। এই যে বিয়ের কার্ড, জুলি জয়রাম। এই এই একটা পেজ খোলো, খোলো না, এই একটা পেজ। তো এই যে দেখো বর নিয়ে এসছে ফুচকা, সেটাই এখন বসে পড়েছি খেতে। মা আর পিসামশাই এসেছিলো, চলে গেছে। এই যে অনেকদিন পর ওয়েস্ট বেঙ্গলের ফুচকা খাচ্ছি। ওখানে ফুচকা তো যে দেয় ওটা তেঁতুল জল তো দেয় না, আর ওই মিষ্টি মিষ্টি কি দেয়। ওকে বলেছিলাম যে নিয়ে আসো, নিয়ে এসছে। দেখাও কাছে নিয়ে এসে, দূরে কেন?
খাবি একটু ভিডিও বানাও। দেখো।
মা আর পিসেমশাই চলে যাবার পরেই কিন্তু এই যে দেখো আমি এখন চলে এসেছি রাত্রেবেলা রান্না বান্না করতে। আর আমি যেহেতু উনুনে ঠিকঠাকভাবে মানে রান্না বান্না করতে পারি না, মানে কী বলতো রান্না তো করতে পারি কিন্তু জ্বালন ভরার কথাই মনে থাকে না, ওই কারণে কিন্তু শাশুড়ি মা এই যে দেখো জ্বালন দিয়ে দিচ্ছে আর আমি কিন্তু রান্না করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।